সুপ্রিয় দর্শক, এই মহিলাকে বিয়ে করলে পাচ্ছেন 3.5 লক্ষ টাকা দামের গাড়ি এবং এই যে দেখেন একটি পরিত্যক্ত বাড়ি এবং ব্যবসা করার জন্য নগদ 10 লক্ষ টাকার উপরে। আচ্ছা আপু, কি রকম ছেলে হলে আপনি বিয়ে করবেন একটু বিস্তারিত আমাদেরকে একটু জানান।
ভাই আমার তো অর্থ সম্পদের অভাব নাই, ঠিক আছে? আমার এই দেন একটা গাড়ি আছে, এই যে আমার বাড়িও আছে, আবার কিছু আবার হ্যান্ডক্যাশ টাকাও আছে।
জি জি। হুম। আবার ঢাকা শহরেও আমি শুনলাম আপনার বাড়ি আছে।
না হ্যাঁ, একটা আমার বাড়ি আছে, কিন্তু
এখন কিরকম পাত্র হলে আপনি বিয়ে করবেন?
আপনার ধরেন পাত্র আপনার ধরেন এই গরিব হইলেও চলবো, মানে একটু ভালো হইতে হইব, মানে ভালো কোয়ালিটির।
মানে ভালো হইতে হইব, গরিব হলেও সমস্যা নাই।
হ্যাঁ, গরিব হইলেও সমস্যা নাই,
আচ্ছা, যে পাত্র আপনাকে বিয়ে করবে আসার সাথে সাথেই তাকে এরকম একটি গাড়ি দিয়ে দেবেন এবং এই বাড়িটা তার নামে লিখে দেবেন, তাই তো?
গাড়ি দিয়ে দিব, লিখে দিয়ে দেবো। আর হ্যান্ড ক্যাশ
সে যদি মানে ঘর জামাই থাকতে তাও পারবে নাকি?
পারবো। জি।
আচ্ছা, আরো কোনো শর্ত আছে নাকি আপনার, একটু বলেন বিস্তারিত।
আর কোনো সত্য কি মানে যে সে যদি গরজামে থাকে তারা আমি ধরো আমার 10 লক্ষ টাকা আছে ওইটা দিয়ে দিব ব্যবসা করার জন্য,
মানে সে যদি আপনার কথা মতো ঘর জামাই থাকে তাহলে আপনি ব্যবসা করার জন্য 10 লক্ষ টাকা দিবেন এবং আসার সাথে সাথেই তাকে এই যে এই গাড়িটা দিয়ে দিবেন।
মতন চলাফেরা করে। 10 লক্ষ টাকা। এই গাড়িটা, এই যে গাড়িটা।
আচ্ছা, এই গাড়িটা কি আপনার নিজের? এই বাড়িটা কি আপনার নিজের?
আরে
হ্যাঁ, আর যে 10 লক্ষ টাকা আছে, এই 10 লক্ষ টাকা কি আপনার অ্যাকাউন্টে আছে কিনা একটু বিস্তারিত জানান।
আপনি বলদের মতো কথা কইতেছেন না ভাই, আমার নিজের না লেগে ম্যাডাম পর মাইসের দেখে দিব না কি, আমার নিজের দিকে তো আমি কইতাছি, এই কারণে তো আমার অনলাইনে আসা, বুঝেন না?
মানে মানে আপনার নিজের। প্রিয় দেশবাসী, এখানে আরেকটি কাহিনী আছে।
জি।
কাহিনীটা হচ্ছে উনি কিন্তু বর্তমান বিধবা। উনি কিন্তু আচ্ছা, আপনার হাজবেন্ড মারা গেছে কয় বছর হয়েছে?
এই আপনার 1 বছর হয়েছে।
মানে 1 বছর হয়েছে আপনার হাজবেন্ড মারা গেছে, বর্তমান আপনার কোনো হাজবেন্ড নাই গা, ঠিক আছে?
না না না, বিধবা।
আপনি হচ্ছেন বিধবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি
তো আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে একটু আমাদেরকে একটু জানান।
ভাই, আমি বলি শোনেন, আমি আপনার নাম্বার দিয়ে দিই, আপনার স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েন নাম্বারটা।
আপনি যেই নাম্বারটা দিবেন এই নাম্বারটা কি ইমো নাকি হোয়াটসঅ্যাপ?
ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, দুটো মিলেই আছে।
মানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, তো তার কিন্তু থাকতেই হইবো দেশে, কিন্তু প্রবাসে থাকা যাবে না,
মানে মানে প্রবাস থেকে আইসা তাকে মানে দেশে থাকতে হইব, দেশে থাকতে হইলে আপনি তাকে একটা ভালো বড় ধরনের একটা ব্যবসা লয়ে দেবেন, তাই তো?
দেশে থাকতে হইব ব্যবসা করার জন্য, মানে টাকা হ্যান্ড ক্যাশ দিয়ে দিব কিছু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যে বর্তমান জায়গাটার মধ্যে আছেন একটু লোকেশনটা একটু জানান। হ্যাঁ, একটু লোকেশনটা একটু বলে দেন।
এর লোকেশনটা হয়েছে আপনার গাজীপুর,
মানে গাজীপুর, মাওনা গাজীপুর চৌরাস্তা।
মাওনা গাজীপুর চৌরাস্তায়।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। আচ্ছা আপু, আরেকটা বিষয় জিগাই। হ্যাঁ, ধরেন এরকম কেউ আসছে আপনার সাথে যোগাযোগ করছে, আগে তার বিয়া করছে বা আগের বউ আছে, আপনি তখন কি তার সাথে বিয়ে বসবেন?
না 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 ভেবে না, ওই এরকম না, যার মানে আমার কথা হচ্ছে আর্থিক অবস্থা কিছু না থাক, তারা আমি সামলা নিয়ে নেবো, আমার কি টিয়া পয়সা দিয়ে বাড়ি গাড়ি দিয়ে আমি নেবো, কিন্তু ওইরকম না ভাই।
মানে আগে একটা বউ আছে এরকম এরকম নয়।
না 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 না, ওইরকম না, না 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 না, যদি
আচ্ছা, আগের যদি সে মানে আগে বিয়ে করছে কিন্তু তার বউ মারা গেছে বা বউ চলে গেছে, ওরকম হলে তো আপনি বিয়ে করবেন?
হ্যাঁ ওইরকম হলে চলবো।
ওরকম হলে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হলে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দেশবাসী, অবশ্যই আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এই বিধবা মহিলাকে বিয়ে করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।